শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
মায়ের রূপ আসলে কি কোনো রঙে বেঁধে রাখা যায়? আমরা সবাই জানি কালিমা মানেই কালোর প্রতীক, কখনো বা গাঢ় নীল। কিন্তু আজ আজ এই জায়গায় দাঁড়িয়ে আমি যেন একদম অন্য এক সত্যিকে দেখে ফেললাম। এখানে মা কালী কালো নন, এখানে মা শ্বেত শুভ্রবর্ণের। যেখানে কালো রং ভয় অন্ধকারের প্রতীক, সেখানে একই স্থানে এই সাদা রং হয়ে ওঠে শান্তির, নীরবতার আর মনের এক অদ্ভুত প্রশান্তির প্রতীক। আজ আমি এসেছিলাম একটা ছোট্ট গ্রামে, সিউড়ি থেকে কিছুটা দূরে অজয়পুর নামে। রাস্তাটা হয়তো একটু কঠিন, কখনো সমতল কখনো কাঁচা পথ, কিন্তু ধুলোমাটি পেরিয়েও যখন এখানে এসে পৌঁছালাম, মনে হলো নীরবতার মধ্যেও মা যেন অপেক্ষা করেছিলেন আমাদের জন্যই। এই পুজোর জন্মকথাটাও একটু আলাদা। পাশেই ময়ূরাক্ষী নদী, নরম স্রোতের মধ্যে যেদিন ভয়াবহ বন্যা নেমে আসে, নদীর ওপার থেকে বহু মানুষ আশ্রয়ের খোঁজে চলে আসে এই পারে। তাদের মধ্যেই ছিলেন একজন সাধু। তিনি প্রথম এই বিশাল গাছতলায় এই সাদা কালী মায়ের আরাধনা শুরু করেন। ধীরে ধীরে মানুষ জুটল, ভক্তি বাড়ল, আর জন্ম নিল আজকের এই পূর্ণিমা রাতের শ্বেত কালী পুজো। আজ যখন আমরা এখানে এলাম তখন কোনো মূর্তি ছিল না, কারণ এই মূর্তি তৈরি হয় পুজোর দিনই। অঘ্রাণ মাসের পূর্ণিমায় সকালের আলোয় নতুন মূর্তি আসে। দিনভর প্রস্তুতি চলে, আর রাতের অন্ধকার নেমে এলে শুরু হয় পুজো। ঘন্টার শব্দ, ধূপের গন্ধ আর বাতাস ভরে ওঠে মন্ত্রের আওয়াজে। আর ঠিক ভোরবেলা যখন আকাশ ফিকে নীল হতে শুরু হয়, তখনই হয় মায়ের বিসর্জন সামনের এই পুকুরের জলে। শান্ত, স্থির, কম্পনহীন সেই জলের বুকেই শেষবারের মতো মা ডুবে যান আলোয়, আর বাতাসে ভেসে ওঠে একটা অনুভূতি, শেষ নয়, আবারও ফিরে আসার প্রতিশ্রুতি। আজ এখানে এসে মনে হলো আমি যেন বহুদিন পর নিজের সঙ্গে দেখা পেলাম। নীরবতা কেমন করে শান্তি এনে দিতে পারে, অচেনা জায়গায় কিভাবে মায়ের শক্তিতে ভরে উঠতে পারে, তা নতুন করে বুঝলাম। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, কিন্তু যাবার আগে মায়ের কাছে একটা ছোট্ট প্রার্থনা, মা যেন আবার তোমায় দেখার সুযোগ পায়, আবার এই শান্তি, এই শুভ্র আলোর মাঝে ফিরে আসতে পারি, আর আবার তোমায় হৃদয়ে বসিয়ে নিয়ে যেতে পারি।